আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় তো আরও দুইটি ট্রাক্টর বিক্রি করে দিলাম। ট্রাক্টর দুটি হচ্ছে ট্যাফি চুয়ান্ন পঞ্চাশ ডিআই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো ভাই?
আল্লাহ রাখছে ভালোই।
এই প্রথম কিনলেন নাকি এর আগেও কিনছিলেন?
এই প্রথম এই প্রথম।
এই প্রথম না? তো ট্রাক্টর কিনে খুশি তো? তো ভাই কিন্তু ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ ডিআই টলি চালানোর জন্য ট্রাক্টরটি কিনছে। তো ট্রাক্টরটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং অবস্থায় আছে, কিন্তু একেবারে কম দামের ট্রাক্টর। তো শুধু টলি চালাবে, চাকার বিট, গাড়ির কন্ডিশন সব কিছু কিন্তু মোটামুটি ভালো আছে। ভাইজানি কোথায় থেকে আসছিলেন?
গোলামনপুরা।
গোলামনপুরা। তো আপনি ট্রাক্টর দিয়ে টলি চালাবেন না?
জি, শুধু টলি।
শুধু টলি চালাবেন। তো ট্রাক্টরটি হচ্ছে দুই হাজার চোদ্দো সালের, চোদ্দো পনেরো সালের এরকম হবে। তো এখানে টুকটাক সমস্যা ছিল, এই এখান থেকে কিন্তু সমাধান করে নিল। তো ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসছে, ভোলা মনপুরা থেকে। তো ওনাদের ট্রাক ভাড়াটা কিন্তু অনেক বেশি। তো ওনাদের ট্রাক ভাড়া হচ্ছে একচল্লিশ হাজার টাকা, দুইটা ট্রাক্টর একসাথে নিয়ে যাবে একচল্লিশ হাজার টাকা ট্রান্সপোর্টে, কারণ ওইদিকে অত ট্রান্সপোর্টের অত গাড়ি পাওয়া যায় না, তো এই কারণে কিন্তু ভাড়াটা একটু বেশি। তো পিছে আর এক ভাইও কিন্তু আসছে, দুইজনে কিন্তু আসছে, দুইজনে কিন্তু দুইটা ট্রাক্টর কিনছে। তো ভাইয়েরটা এখন দেখাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো? ইনশাল্লাহ। না তো ভাই এই প্রথম ট্রাক্টর কিনলেন না আরো আছে আপনার?
এটি প্রথম আর ছোটরই আছে।
আরো ছোট, মানে পাওয়ার টিলার আছে, পাওয়ার টিলারের যে টলিগুলো এগুলো আছে, এটি সর্বপ্রথম।
জি, পাঁচ হাজার আছে। হ্যাঁ, আর এটি সর্বপ্রথম।
তো ভাই গাড়ি কিনা খুশি তো?
ইনশাআল্লাহ খুশি, হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার মনের মতো হয়েছে তো? তো ভাইটা কিন্তু এটা ভাইয়ের গাড়িটা কিন্তু দুই হাজার সতেরো সালের মডেল, ডিজিটাল মিটারের। এটা দিয়ে কিন্তু উনি, এটা কি টলি চালাবেন না চাষও করবেন?
ওই চালাম আর বুঝে হইলে পরে কাজ করবো না।
টলি চালাবেন, বুঝলে চাষ করবেন। তো আমাদের এখানে কিন্তু অনেকেই আসতেছে না, অনেক দূরের রাস্তা। তো আপনি যা
না, জায়গা ভালো ভাই, জায়গা আমরা আইসা খুব ভালো পাইছি, আমরা যে ব্যবহার পাইছি আলহামদুলিল্লাহ।
তো অনেক দূর থেকে আসছেন কিন্তু। আপনাদের এখান থেকে কত কিলো হবে অনুমানিক?
ছয়শো ছয়শো সাতশোর মতো হবে।
সাতশো কিলো দূর থেকে আইসা কিন্তু উনি ট্রাক্টর কিনলো আমাদের কাছ থেকে, ট্যাফের চুয়ান্ন পঞ্চাশ। ওনারা দিয়ে এটা ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে যে এখন বর্তমানে টলি চালাবে, ভবিষ্যতে ওনারা চাষও করবে। তো টায়ারের বিটগুলো দেখেন, সামনের টায়ার নতুন এবং বড় টায়ার, তিন পোয়া বিট আছে। তো এটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর। তো ওনাদের কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে ট্রাকে লোড করে দেবো কভার ভ্যানে। অলরেডি এসে পড়েছে কভার ভ্যান। তো এখানে ভাড়া ঠিক হয়েছে একচল্লিশ হাজার টাকা, মানে এখান থেকে কভার ভ্যানে ওনাদের ভোলায় নিয়ে যাবে। যদি ছোট ট্রাক হইতো, জ্যাক গাড়িগুলো হইতো, যদি একটা ট্রাক্টর নিয়ে যাইতো তাহলে ভাড়াটা একটু কম হইতো, যেমন বিশ হাজার বিশ হাজার টাকার মধ্যে ব্যাকআপ হইতো। কারণ যেহেতু কভার ভ্যান অনেক বড় গাড়ি, আর কভার ভ্যানের কিন্তু ভাড়াটাও অনেক বেশি। আর এর মধ্যে ওনারা দুইটা ট্রাক্টর নিতেছে, দুইটা ট্রাক্টর কিন্তু সমানভাবে ভাগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন আর কি। বিশ হাজার করে চল্লিশ হাজার, বিশ হাজার পাঁচশো করে ভাড়া হইলো। তো ছোটো ট্রাক হইলে ওনাদের জন্য সুবিধা হইতো, কারণ একটা ট্রাক্টর বিশ হাজার বা একুশ হাজার টাকার মধ্যে ওনারা ভোলায় পৌঁছে যাইতো আর কি। তো ট্রাক্টরটি ভাইয়ের ট্রাক্টরটি দেখায় দুই হাজার সতেরো সালের। তো বাইরে কিন্তু আসছে, কবে আসছিলেন একটু বলেন তো ভাই?
আসছি আজকে ছয় দিন মনে হয়।
ছয় দিন হইলো।
জি,
ছয় দিন ধরে এখানে আছেন, এখানে তো কোনো সমস্যা ত্রুটি হয় না?
কোনো সমস্যা নাই, আমরা তো নিয়ে ঘর বাড়ির মতো,
ঘর বাড়ির মতো না, বাড়ির মতোই, তাই না? আমাদের এখানে আসছে, তো এখানে কিন্তু ওনাদের মুখেই কিন্তু আপনারা শুনলেন। তো আমাদের এখান থেকে ভাই যদি কেউ কোনো ট্রাক্টর কিনতে চায় তাহলে কি কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নাই। আমরা তো টাকা মানে আমরা তো বলি যে টাকা লাগবে না, আমরা লগে লগে নিয়ে আমরা অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আমরা তো আইসে দেখলাম যে তিন মাস আগে মাসে টাকা লাগাই দিছে।
হ্যাঁ, তিন মাস আগেও মানুষ টাকা দিচ্ছে। আমাদের এখানে ওই যে আরো কিছু ট্রাক্টর বায়না করা আছে। আমাদের ওই নরসিংদী থেকে এক ভাই ট্রাক্টর কিনছে, উনি কিন্তু ট্রাক্টর দেখাও নাই, তো ওনার গাড়িটাও কিন্তু আজকে পঞ্চায়েত দেওয়ার কথা। বাড়িতে একটু সমস্যার কারণে বিজি আছে, এই কারণে আজকে ট্রাক্টরটি পাঠাবো না। আর আমাদের পরিচিত গাড়িও নাই, যেহেতু উনি আসে নাই, পরিচিত ট্রাকের মাধ্যমে কিন্তু গাড়িটা পাঠাইতে হবে। তো বাইরে কিন্তু অনেক দূর থেকে এসে কিন্তু দুইটা ট্রাক্টর নিল, সেটা হচ্ছে দুইটাই হচ্ছে টাফি চুয়ান্ন পঞ্চাশ। বাইরে কিন্তু মানে একসাথে পরামর্শ করে আসছেন, বুদ্ধি শুদ্ধি করে আসছেন যে দুইটা গাড়ি যাতে একসাথে নিতে পারি। তো এই কারণে কিন্তু ভাড়াটাও একটু কম পাইছে, একচল্লিশ হাজার টাকায় কিন্তু ওনারা একটা কভার ভ্যান পাইছে, বিশ ফুটি তেইশ ফুটি কভার ভ্যান। তো দুইটা ট্রাক্টর কিন্তু সুন্দরভাবে নিতে পারবেন। তো আপনারা যারা পুরাতন ট্রাক্টর কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের এখানে ট্রাক্টর এসে কিনতে পারেন, কোনো নির্ভয়। অনেক লোক আছে ভাই, বুঝছেন, মানে ভয় আসে না, না জানি কত দূর কি সমাচার, গেলে টাকা পয়সা মাইরা দেয় কিনা, এইসব কিন্তু চিন্তা ভাবনা থাকে, থাকে না অনেকের মনেই কিন্তু থাকে, মধ্যে যাতে না থাকে এই কারণে কিন্তু এই আপনাদের দিয়ে এই ভিডিওগুলো কিন্তু আমি করি। তো গাড়ি দুটো এখন আমরা লোড করে দেবো ট্রাকে কভার ভ্যানে। তো দুটাই কিন্তু ভোলা মোহনপুরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যেই। তো যারা দূরে থেকে আমাদের কাছে ট্রাক্টর নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নির্ভয়ে কিন্তু আমাদের কাছ থেকে পুরাতন ট্রাক্টর কিনতে পারেন, যে কোনো স্থানে আমরা পাঠাই দিব। তো গাড়ি দুটো এখন আমরা উঠাই দিচ্ছি। তো বাইরেও আসছে কিন্তু সৈয়দপুর থেকে আমাদের কাছে ট্রাক্টর নিতে, তো পথে কিন্তু দেখা হয়ে গেল। তো আমাদের এইখান থেকে গাড়ি উঠাইতে, যেখানে ট্রাক্টর ক্রয় বিক্রয় করি শোরুম থেকে, এখানে প্রায় তিন কিলোমিটার আসতে হয়, ব্রিজটা পার হয়। তো আলহামদুলিল্লাহ উঠে গেছে। তো কভার ভ্যানে দুইটা গাড়ি কিন্তু সুন্দর ধরে। একটু আগে এসে আবার ব্যাগে যান, আপনারা একটু ওইখানে যান, ওইখানে যান, গাড়ির কাছে যায় দেখেন, চাবির ব্যবস্থা করে আমি দিচ্ছি, আপনি যান। ওনারা আসছে সৈয়দপুর থেকে ট্রাক্টর দেখার জন্য।
তাই আপনার কাছে মামন গাড়ি আছে? কত সালে? পনেরো সালে। কিরকম টাকা দাম? দামের কথা বলেন। দুই লক্ষ বিশ। ইনশাল্লাহ যাবো। ডিজিটাল মিটার, অ্যানালগ, এই যে এই সিরিয়ালের গাড়ি, এটা আমরা বিক্রি করলাম দুই লক্ষ টাকা।
হ্যাঁ, আমারটাও এরকম।
এরকম এখানে দুই লক্ষ টাকা বিক্রি করলাম, আবার ওনারা কাজ করে নিল, তো মোটামুটি বেশ কিছু কাজ। দুইটা ট্রাক্টর সুন্দরভাবে আসছে, হ্যাঁ দুইটা ট্রাক্টর এটাও জায়গা বাড়ছে। তো ওনারা কিন্তু এখন ভোলার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে।